আলাইকুম। অবশেষে ঘুম ভাঙলো বিসিবির। কেন? কারণ হচ্ছে আফগানিস্তানের প্রত্যেকটা প্লেয়ার ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে এবং প্রত্যেকটা দেশ এক এক দেশ থেকে বিভিন্ন ভিন্ন ধরনের অভিজ্ঞতা সঞ্চয় করে। সো সেই সঞ্চয় করে এবার আফগানিস্তান সেমিফাইনালে চলে গেছে। আপনি সবসময় এই ইনজুরি ভয়, ইনজুরি ভয় কইরা আপনি ipl খেলতে দেন না। আপনি বাংলাদেশের প্রায় 3-4টা প্লেয়ার ipl খেলার যোগ্যতা রাখে, তারা অলরেডি সাইনিং করে ফেলেছিল, কিন্তু এই বিসিবির দুর্দশাপনার কারণে তারা আর খেলতে পারে না। বিশেষ করে তাসকিন শরীফুলের কথা বলতে হয়, তারা মানে চলে গিয়েছিল একদম, কিন্তু তারা আপনার ipl খেলতে পারে নাই। ঠিক এবার যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার আফগানিস্তান এবং বাংলাদেশ সিরিজ থাকার কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল করছে। কারণটা হচ্ছে আপনার এলপিএল এর কারণে। সো শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ চলাকালীন তারা ওই আর সিরিজটা খেলতে চাইবে না। সো একটা রেস্টেরও ব্যাপার আছে এবং বিসিবির উদাসীনতা এবার হয়তো বা একটু কাটছে। কারণটা এবার না কাটুক, আমি জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে ipl এর সময় অন্তত বাংলাদেশ ক্রিকেটটাকে, বাংলাদেশ প্লেয়ারদেরকে একটু ছাড় দেন, কারণ ওখানে অনেক টাকা রয়েছে, পয়সা রয়েছে, ছেলেদের আগ্রহ জাগবে। এবং আপনি কি মনে করেন, এই যে আমরা এবার দেখলাম Mustafiz কে টেনে হিচড়ে নিয়ে আসা হয়েছে জিম্বাবুয়ে সিরিজ খেলানোর জন্য, কি কি হয়েছে এখানে, ফলাফলটা কি পাইছেন আপনি? জাস্ট ফলাফলটা আমাকে একটু দেখান যে আপনার কি রেজাল্টটা আসছে। Mustafiz যে পুরো টুর্নামেন্টে খেলতো কত টাকা পেতো এবং ইভেন আপনার হাইয়েস্ট উইকেট টেকার হওয়ারও একটা পসিবিলিটি ছিল, কিন্তু কি হয়েছে, জাস্ট মানে একদম তছনছ হয়ে গেছে তার স্বপ্ন। এবার আপনি কি মনে করেন বাংলাদেশ থেকে কয়টা প্লেয়ার সুযোগ পেতে পারে? আমি পার্সোনালি ফিল করি রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং Mustafiz তো অলরেডি, Mustafiz তো পাবেই। আমি Mustafiz কে রিটেন করা নাই চেন্নাই সুপার কিংস, কিন্তু তাকে আবারও নিলামে আপনার বিক্রি করা হবে হয়তোবা, কিন্তু নিলামে কত টাকা বিক্রি করা হতে পারে আপনি জাস্ট কমেন্ট করে জানাই দিন। আমি পার্সোনালি ফিল করি 5 থেকে 6 কোটি টাকা বিক্রি হতে পারে, কারণ তার পারফরমেন্সে কথা বলে, তার পারফরমেন্স কি করছে, তিনি কেমন ইকোনমিক কথা হচ্ছে ভাই, এখন যদি আপনারা ভালো না হন তাহলে এবং এই ওদেরকে যে সুযোগ করেই না দেন, আপনি যদি বিদেশি বিভিন্ন লিগে বিভিন্ন প্লেয়ারদেরকে সাথে খেলতে না দেন তাহলে ওদের অভিজ্ঞতাটা কোথায় আসবে, এক্সপিরিয়েন্সটা কোথায় আসবে ভাই? tawhid ridoy জাস্ট একটা এলপিএল এর ম্যাচ খেলেছিল, তারপর দেখেন tawhid ridoy পুরোটা চেঞ্জ হয়ে গেছে ভাই। সো সবাইকে সুযোগ দিতে হবে, সবাইকে সমান সুযোগ সুবিধা দিতে হবে, তাহলেই বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাবে। আপনি ফ্রাঞ্চাইজি লিগ খেলবে, that's mean এটা না যে বাংলাদেশ দলে খেলবে না, খেলবে, কিন্তু ওই যে একটা কথা আছে না, আপনি ছোট বড় টিম একটু কম্বিনেশন করেন। হ্যাঁ, যদি অস্ট্রেলিয়ার সাথে খেলা হতো তাহলে আমরা ফ্রাঞ্চাইজি লিগ খেলতাম না, আমরা একই বাংলাদেশ দলে আগে সুযোগ সেটাকে, কিন্তু আপনি জিম্বাবুয়ে সিরিজের জন্য আবার সবাইকে ধরে নিয়ে আইসা জিম্বাবুয়ে সিরিজের সাথে খেলানো কি আদৌ জরুরি ছিল? আমার তো পার্সোনালি ফিল করি যে না, জরুরি ছিল না। আমাদের সবার অভিজ্ঞতা শুধু জাস্ট Mustafiz এর কারণে আমরা ipl টা দেখছিলাম, কিন্তু আনফর্চুনেটলি Mustafiz এর দল হেরে গিয়েছিল, কিন্তু Mustafiz কে খুবই বড্ড বেশি মিস করেছিল আপনার চেন্নাই সুপার কিংস। যাই হোক, আপনি কোন কয়টা প্লেয়ার সুযোগ পেতে পারে এবার ipl এ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, আমি পার্সোনালি তাসকিন আহমেদ অবশ্যই চান্স পাবে, আপনার Mustafizur Rahman অবশ্যই চান্স পাবে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।